অতিথি আপ্যায়ন কিংবা বাচ্চাদের টিফিনে মাত্র 10 মিনিটে তৈরি করে নিন ডিম আর পাউরুটি দিয়ে হেলদি এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ঘরে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুবই হেলদি একটি ব্রেকফাস্ট অথবা nasta recipe আপনাদের মাঝে শেয়ার করব। অনেক বেশি হেলদি হওয়ার কারণে এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই বেশি পছন্দ করবে। এছাড়াও অতিথি আপ্যায়নে মাত্র 10 মিনিটেই নাস্তাটি তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপি ভালো লাগবে আপনাদের কাছে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। ফার্স্টে আমার লাগছে একটি ডিম। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাপটা চাইলে আপনারা আরেকটু কমিয়ে বা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। চিনি এবং ডিমটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসছে। আপনারা চাইলে ডিমের এই মিশ্রণের মধ্যে এলাচের গুঁড়া, দারুচিনির গুঁড়া অথবা ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন, তবে নাস্তার মধ্যে ডিমের কোনো বাজে স্মেল আসবে না। আমি টোটালি এগুলো স্কিপ করে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ডিম এবং চিনিটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আর চিনির কোনো দানা নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি। কোনোভাবেই গরম দুধ কিন্তু ডিমের মধ্যে দেয়া যাবে না। এবার ডিমের মিশ্রণের সঙ্গে দুধটাও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটি ডিম দিয়ে নাস্তাটা তৈরি করছি। একটি ডিমের এই মিশ্রণের মধ্যে কিন্তু খুব সহজেই 4 থেকে 5টা রুটি ভালোভাবে ভেজানো যাবে। তবে আপনারা যদি চান বেশি করে তৈরি করবেন তাহলে এখানে ডিম এবং দুধের পরিমাপটা অবশ্যই বাড়িয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটি আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবারে এখানে নিচ্ছি ব্রেড। দুইটি করে ব্রেড পিস একসঙ্গে নিয়ে সাইড থেকে ব্রাউন অংশগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রাউন অংশগুলো রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে কেটে নিলে আমার কাছে মনে হয় বেশি ভালো, নাস্তাটা খেতে অনেক বেশি সফট লাগে। এবারে দেখুন মাঝ বরাবর কেটে এভাবে দুইটা স্লাইস করে নিলাম। একইভাবে এখানে আমি বেশ কয়েকটি রুটি কিন্তু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার নাস্তাগুলো তৈরি করার জন্য আগে থেকে যে ডিম দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এমন একটি ব্রেড পিস নিয়ে ডিম দুধের মিশ্রণের মধ্যে এভাবে উল্টে পাল্টে কোটিং করে নিচ্ছি। এই কাজটা বেশি সময় ধরে করা যাবে না, তাহলে রুটিটা ভিজে কিন্তু অতিরিক্ত সফট হয়ে যাবে। এজন্য জাস্ট 2 থেকে 3 বার উল্টে পাল্টে কোটিংটা করে নিব। চলে আসলাম চুলাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি কিছুটা বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে আসছে তখন এর মধ্যে আমি নাস্তাগুলোকে ছেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন চুলার হিট বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম হিটে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে, কারণ অনেক বেশি সফট হয়ে থাকে নাস্তাটা। চুলার হিট বাড়ানো থাকলে কিন্তু খুব দ্রুত পুড়ে যাবে। এই নাস্তাগুলো একবারে প্রায় অনেকগুলো ভেজে নেওয়া যায়। আমি বেশ কয়েকটা নাস্তা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপরে নাস্তাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন অপর সাইডে কত সুন্দর একটি কালার চলে এসেছে।
এ পর্যায়ে প্যানটা অনেক বেশি শুষ্ক লাগছিল, এজন্য আমি আরও সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অপর পাশেও যখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন নাস্তাগুলিকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কিনারাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি আবারও বলছি, চুলার হিট একদম লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নেবেন, তাহলে ভেতরে যে ডিমের মিশ্রণটা প্রবেশ করেছে ডিমটাও ভালোভাবে কুকড হবে, সেই সাথে নাস্তাগুলো উপর থেকে আর পুড়ে যাবে না, খুব সুন্দর একটি কালার চলে আসবে। উল্টে পাল্টে চারপাশে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলি নাস্তায় ভেজে নিয়েছি। একটি ডিম থেকে কিন্তু এখানে বেশ অনেকগুলো নাস্তা তৈরি হয়েছে। এবারে নাস্তাগুলোকে আরও বেশি টেস্টি এবং আকর্ষণীয় করার জন্য এখানে নিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ এবং 3 টেবিল চামচ চিনি। চিনি এবং গুঁড়া দুধটা এবারে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। যখন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, যে নাস্তাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো এই মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এতে করে নাস্তাটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু আরও বেশি টেস্টি হবে। দেখতে পাচ্ছেন আমার একটি নাস্তা কোটিং করা হয়ে গিয়েছে। ঠিক একইভাবে সবগুলো নাস্তা কিন্তু তৈরি করে নিয়েছি। দেখতে কত লোভনীয় লাগছে তাই না বলুন? বাচ্চাদের দিলে তো বাচ্চারা একদম চেটে পুটে খাবে। আমার তো মনে হয় শুধু বাচ্চারা না, বড়রাও আঙুল চেটে পুটে খাবে, কারণ নাস্তাটা খুবই বেশি মজা হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।